বাবা বাইরে কি গরম জানো না, রোদ্দুর চারিদিকে, মানে রোদ্দুরের ছড়াছড়ি, মনে হচ্ছে সোনা ছড়িয়ে রেখেছে এমন অবস্থা। এত রোদ্দুর না, মানে পারা যাচ্ছে না, বাইরে গিয়ে দুদণ্ড তুমি দাঁড়াতে পারবে না, এটাই হচ্ছে সমস্যা। এই পার্থিবকে দিয়ে যখন মানে দিতে গিয়ে এ বাবা ছিঁড়ে গেছে, এ দেখো এই জায়গাটা ছিঁড়ে গেছে, মানে এগুলো থাকে না। তার মধ্যে এগুলো পাতি একটাই কারণে, ওই তোমার কাচের ওপর না দাগ হয়ে যাবে, দেখতে খুব বাজে লাগবে। যখন মানে এটা তুলি, কাচটা এত সুন্দর পরিষ্কার থাকে, দেখতে কি ভালো লাগে। যখন এটা পাতবো না তখন তো অজস্র দাগে ভর্তি থাকবে, তখন দেখতে একদম খারাপ হয়ে যাবে। এই যে প্লাস্টিকগুলোতেই দাগে ভর্তি, সেই কিচকিচ বালির মতো অবস্থা, জানো না কি আর করা যাবে। সকালবেলায় দেখো শসা দিয়ে পেঁয়াজ দিয়ে ব্রেডটাকে খুব সুন্দর করে স্যান্ডউইচের মতো করেছিলাম, তো করে দিয়েছি। ওই যে আটার যে ব্রেডগুলো পাওয়া যায়, ময়দার না, আটারটাই নিয়ে আসি, ওটা বেশ ভালো লাগে খেতে। আর ওটা খেলে না খুব একটা গ্যাস অম্বল হয় না। তো ছেলের এই পেঁয়াজগুলো সব বের করে রাখবে, শসাগুলো খাবে, ডিমটা খাবে, কিন্তু পেঁয়াজটা কিছুতেই খাবে না, পেঁয়াজগুলো সব রেখে দিয়েছে। এগুলো খাওয়া দাওয়া করার পর সকালে পার্থ ঘরদোর ঝাড় দিয়ে দিয়েছিল, আমি গিয়ে ওপরে ওই তোমার গোপালকে জল মিষ্টিটা দিলাম। এসো না, গোপালের জল মিষ্টিটা নামিয়ে দিয়ে না, পিঁপড়ে ধরবে। সোনপাপড়ি এনেছিলাম, ওকে সকালে একটু দোকানে পাঠিয়েছিলাম, ওর দোকান থেকে একটুখানি ব্রেড এনেছে আর শশা নিয়ে এসেছিলো। আর ঠাকুরের জন্য ওই দুটো মানে সোনপাপড়ি, সন্দেশ নয় সোনপাপড়ি। মাঝে মাঝে সন্দেশ, সোনপাপড়ি, রসগোল্লা এগুলো এনে এনে দিই। হ্যাঁ, ফলটা খুব একটা পাওয়া যায় না, বিকেলের দিকে গেলে ভালো হয়, ফলটা আনতে পারি। বিকেলে তো আর যাওয়া হয় না, ওর জন্য ফলটা আনা হয় না। লেবুটা দেওয়া হয়, আর তো কোনো ফল সেভাবে আনি না, কারণ আপেলটা খাই না, গ্যাস হয়, ভালো লাগে না আপেলটা খেতে। দাঁড়াও একটু জল খেয়ে নিই। বিভৎস গরম জানো না বাবা। এখন এই রান্না বান্না করতে হবে। একটু বাজারে গিয়েছিলাম, পার্থ বললো একটু ইলিশ মাছ খাবে। মাঝে একবার ইলিশ এনেছিলাম, খাওয়াও হয়েছে, কিন্তু সেগুলো সর্ষে বাটা দিয়ে খাওয়া হয়েছে, তো ভালো লাগছে না। মনে হচ্ছে একটু বেগুন দিয়ে কালো জিরে দিয়ে পাতলা ঝোল হবে, এটা কিন্তু বেশ ভালো লাগে। আর একটু থোড় এনেছি, থোড়টা খণ্ড করব। আর ও টমেটো কিনেছে, ওর আবার টমেটো চাটনি ভীষণ ভালো লাগে, টমেটো চাটনি করে দেবো। আমার খুব একটা ভালো লাগে না, ও যে কী হারে টমেটো চাটনি খায় না বিশ্বাস করবে না। এখন যাবো, ঝটফট রান্নাটা করে নিই। বাবা 11:30 বেজে গেছে, ভাবো। চলো চেঞ্জ করে রান্নাটা বসাই আগে।
সকালবেলায় কর্তাগিন্নি দুজনেই বাজারে গিয়েছিলাম। খুব একটা আমি আরও একসাথে খুবই কম বাজারে যাই। ও বলে, মামনি তোমার যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি যখন তোমার কি দরকার। তবুও বললাম যে চলো একসাথেই যাই। পার্থিবকে রেখেই আমরা দুজন গিয়েছিলাম। তারপরে গিয়ে একটুখানি মাছ কিনেছি, আর একটুখানি আসার সময় কাতলা মাছও কিনে এনেছি। শুধু ইলিশ মাছ তো আজকে রান্না করবো, আজকে খাওয়া হয়ে যাবে। তো ভাবলাম একটু কাতলাও নিয়ে যাই, তাহলে আর একদিন হয়তো আমাদের চলে যাবে, ওই জন্যই নিয়ে আসলাম। মাছটা ধুয়ে টুয়ে এখন রেখে দেবো। আর এই যে ইলিশ মাছটা এখন ভালো করে ধোবো। পদ্মার ইলিশ আর আমাদের এখানকার ইলিশের মধ্যে না একটু তফাৎ আছে। পদ্মার ইলিশগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সেদিনকে ইছাপুর থেকে বড় বড় সাইজের একটু কেটে এনেছিল পদ্মার ইলিশ, বেশ ভালো লেগেছিল। সেটা জানো তো পুরো সর্ষে বাটা দিয়ে দুদিন করে খেয়েছিলাম, হেভি লেগেছিলো। তারপরে মন চাইছিল যদি একটু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করতে পারতাম তাহলে মনে হয় আর একটু বেশি ভালো হতো। ইলিশ মাছ একটু বেগুন দিয়ে, আমার মা আর একটা জিনিস দিত বেগুনের সাথে না, ওই দুধ কচু আছে না, দুধ কচুর ডগা কেটে নিয়ে আসতো, ওই ডাঁটা টাইপের মধ্যিখানে যেটা হয় না সেই গোলটা কেটে এনে ওটাকে ছাল ছাড়িয়ে বড় বড় করে পিস করে না ঝোলের মধ্যে দিয়ে দিত, অসাধারণ লাগতো খেতে। দুধ কচু কিন্তু খেতে ভালো, আমরা হয়তো সেটা খাই না, অনেকেই জানে না, কিন্তু ওটা কিন্তু অসাধারণ খেতে দুধ কচুটা যদি রান্না করো। আর এই দেখো ইলিশ মাছ এইটুখানি মানে হয়েছে, এখান থেকে শাশুড়ি মাকে একটু পাঠিয়েছিলাম, আর আমরা মাথাটা রেখে দিই, ওটা দিয়ে একটুখানি কচুর শাক করতে পারবো। পুঁই শাকটা করি না একটাই কারণে, পুঁই শাক আমাদের বাড়িতে খেতে একদম কেউ ভালোবাসে না, ওই জন্য পুঁই শাকটার করতে ইচ্ছে করে, করলে সে আমাকে একাই খেতে হয়, তো অল্প করে করলে অসুবিধা নেই। মা সেদিনকে বাড়ি থেকে, মায়ের বাড়িতে বড় বড় একটুখানি পুঁই শাক হয়েছে, ডগাগুলো বেশ বড়, ডাঁটাটাও বেশ বড়, তো ওটা এনে একদিন করেছিলাম। আর এখানে দেখো আমি থোর কেটে নিয়েছি, টমেটো চাটনি করব। থোরটা কিন্তু বেশ ভালো ছিল, একদম কচি থোর, দেখো হাত দিয়ে চাপছি তো একদম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। থোর যত নরম হবে না, রান্না করার পর তার স্বাদ কিন্তু একদম আলাদা হয়ে যায়। আমি থোর কলা এগুলো প্রায় নিয়ে আসি, আগে তো এগুলো কেউ খেতে ভালোবাসতো না, তো আমি বলেছি দেখো এগুলো যদি না খাও শরীরে কিন্তু আয়রন ঢুকবে না। তা বলছে ঠিক আছে তুমি অল্প করে করো, অল্প খাবো, একবেলা খাবো। রাতে তো আমরা সাধারণত এখন ভাত খুবই কম খাচ্ছি, রুটি খাওয়ার চেষ্টা করি। রাতে কিন্তু রুটি খাওয়াটা ভালো, ভাত না খাওয়াটাই ভালো। আর যদি দেখি খুব গরম পড়ছে, রুটিটা তখন অনেক সময় সহ্য হয় না আমাদের, তখন একটু ভাত করে নিই, তাও আবার কি সেদ্ধ ভাত করি। দুপুরের তরকারি থাকলে তো কোনো ব্যাপার নেই। আর যদি দেখি না দুপুরের তরকারি নেই, তাহলে একটুখানি ডাল, পেঁপে, আমার গাছের পেঁপে আছে, পেঁপের তরকারি তো আমাদের বাড়িতে কেউ খায় না, ওর জন্য আমাকে না পেঁপে সেদ্ধটাই দিতে হয়, কিছুতেই পেঁপের তরকারি খায় না। সেদিন আমার বোন বলছিল, দিদি একটুখানি পেঁপে মাখা করে দিবি আমাকে, তো ও বাড়ি এসেছিলো, দুদিন থেকেছে, তারপর চলে যাচ্ছে।
তো আমি ভাবলাম ওকে তো খাওয়াতে পারিনি, আমি সেই মানে তাড়াহুড়ো করে মেখে ওকে আবার আমি ওই অটোতে বসেছিলাম, বললাম তুই একটু অটোর সামনে একটু দাঁড়াবি, আমি দিয়ে দেবো। তারপরে একটু দিয়েছিলাম, ও বাড়ি গিয়ে খেয়েছিল পেঁপে মাখা, আমিও একটু খেয়েছিলাম। একার জন্য দেখবে মাখাতে ইচ্ছে করে না, যদি কেউ খায় তাহলে ভালো লাগে মাখাতে। আগে আমাদের বাড়িতে তো অনেক গাছ ছিল, মাঝে মধ্যে আমরা মেখে খেতাম, বান্ধবীরা আসতো, তো সবাই মিলে দুপুরবেলায় ওই 3:30 4টে, কারণ দেখো 2:30 2টো 2:30-র সময় তো সবাই বাড়িতে ভাত টাত খায় ছুটি ছাটার দিন, 2:30 3টের সময় মাঠে বসে, তখন তো অত ঘর বাড়ি ছিল না, সামনেটা মাঠের মতোই ছিল, ওখানে বসে কলা পাতায় মাখা করতাম, কলা পাতাতেই খেতাম, ঘটি বাটি কিছু লাগতো না আর, এরকম করে খেতাম। খুব ছোটোবেলার দিনগুলো কি সুন্দর ছিল না, যত বড় হয়ে যাই তত সেই দিনগুলোকে সব হারিয়ে ফেলি। এটাই লাইফ, সবই বুঝি, কিন্তু আমরা তো আর ছোটোবেলার দিনগুলোকে সবসময় আঁকড়ে ধরে থাকলে তো হবে না, কিন্তু মিস করি খুব। ভালো ছিল দিনগুলো, কোনো টেনশান ছিল না, ফ্রি ছিলাম। আর এখন অনেক টেনশান নিতে হয়, অনেক সংসারে ঢুকে গেলে এই চিন্তা ওই চিন্তা সেই চিন্তা, আর সত্যিই পারা যায় না। যাই হোক, মাছ ভেজেছি তো একটুখানি তেল তুলে রাখবো। পার্থ এই মানে মাছের যে তেলটা বেরোয় না ইলিশ মাছের, একটু দেখবে বেরোয়, তো ওই গন্ধে না ও মানে ভাতটা মেখে খেতে খুব ভালোবাসে। তো আমি ওর জন্য একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে যাবে, একটু তেলটা কেটে নেবো, তাহলে ও ভাত খেতে পারবে। আর আমার পার্থিব সোনা বড্ড দুষ্টুমি করছে, তাই আমি বলছি ওই হাতা খুন্তি দিচ্ছি দাঁড়া গরমে, <laughs> বলছে তুমি আমায় পারবেই না মারতে। আনলাম না রে, তোর জন্য করিনি, হাতায় একটু জল ছিল তাই আমি গ্যাসের তলার মধ্যে দিলাম, কারণ ওই জল সমেত যদি আমি কড়াইয়ের তেলেতে দিই তাহলে ছিটা ফুটে আমার গায়েই চলে আসবে, ওই জন্য দিয়েছিলাম। ও তো ভয় পায় না আমাকে, কিছুতেই ভয় পায় না, মাঠ মানে লাঠি বা তারপরে খুন্তি এগুলো নিয়ে গেলেও কিছুতেই ভয় পায় না। আর এগুলো কমন মায়েদের না, খুন্তি বেলন চাকি, মানে বেলনটা নিয়ে যাওয়া হয়, চাকিটা অবশ্য ওটা নেওয়া হয় না। তো এইগুলো নিয়ে আমার মারাও তাই করেছে, মানে আমার মাও, আমরাও তাই করি, সব মায়েদের একই ধর্ম। তো যাই হোক, এখন হচ্ছে ইলিশ মাছের ঝোলটা বসাবো, তার জন্য একটু কালো জিরে লঙ্কা দিয়ে দিয়েছি, জল দিয়ে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা যদি এখন এর মধ্যে দিয়ে দিই তাহলে তেলটা টেনে নেবে, বেগুনটা খেতে ভালো লাগবে না, ওর জন্য জল দিয়ে এখন বেগুনটা দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে যেমন রান্না করি সেভাবেই করব। আমার মাকে দেখেছিলাম এর ভেতরে একটু রাঁধুনি বেটে দিত, তখন মানে কি বলবো, এই বর্ষার সময় গঙ্গায় তো অনেক ইলিশ পাওয়া যেত, ছোটো ছোটো বেগুন হয় না, ওই বেগুন দিয়ে মা ঝোল করতো গঙ্গার ইলিশের। সত্যি কথা বলবো, এক গামলা ঝোল করে রাখতো না, সেটাই অমৃত মনে হতো। মায়েদের হাতের রান্নাই কিন্তু অমৃতই হয়।
আমরা যতই ভালো করে করি না কেন কিন্তু মায়ের স্বাদটা কিন্তু আসে না। জানি না কেন এটা হয়। পার্থিবও বলে, মা তোমার হাতের যে স্বাদটা না আমি অন্য কোথাও পাই না, এটা ছেলেও বলে। তো যাই হোক, বেগুন দিয়ে করছে আজকে, খুব বেগুন দিয়ে খেতে ইচ্ছে করছিল। বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, এখন মাছটা দিয়ে তারপরে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এখন এই গামলাগুলোতেই না আমাকে তরকারি ঢালতে হয়। আমার সেই ডিনার সেটটা ছিল না, ওই ডিনার সেটে দুটো বাটি ছিল সাদা সাদা, মনে পড়ে? তো সেই বাটিগুলো জানো আমাদের বাড়িতে আমি যদি জানলা দুটো খুলে রাখি রান্নাঘরের, মানে বেড়ালের যে আনাগোনা, মানে ওরা ওদেরই বাড়ি নিজের মনে করে ঢুকে যাবে, ঢুকে গিয়ে এত পা টিপে টিপে আসবে না তুমি বুঝতেও পারবে না। একদিন তো লোটে মাছ রান্না করেছিলাম, সেই লোটে মাছ খেতে গিয়ে পুরো বাটিটাকে ফেলে দিল, মানে রান্নাঘরেই ছিল। আর একদিন কি হয়েছে, চিকেন ছিল ওর ভেতরে, আমারই ভুল, জানলা দুটো আমি বন্ধ করে আসি, তো আমার খুব শরীরটা খারাপ লাগছিল, আমি ঘরে এসে শুয়ে পড়েছি, উনি জানলা থেকে ঢুকে তা খেতে গেছে, একদম সেটা আবার ওই একইভাবে পড়ে গিয়ে ভেঙে গেছে। আমার যা কষ্ট হয় না কি বলবো, ওই সব জিনিস বাজারে কিনতে যে অনেক দাম জানো না, দুটো যদি ওরকম বড় বড় বোল কিনতে গেলে। তো যাই হোক, শখের জিনিস, পছন্দের জিনিস ছিল, খুব প্রিয় জিনিস ছিল, তো ওগুলো ভেঙে গেছে, এখন এতে রাখতে হয়। ওর ভেতরেই আমি ম্যাক্সিমাম তরকারি রাখতাম, দুটো তিনটে করে তো তরকারি রান্না হয়, ওটাতে দুটো রাখতাম, আর ছোট ছোট যে আমার স্টিলের বাটিগুলো আছে ওর ভিতরে রেখে দিই। বড় বড় গামলাগুলো খুব একটা আমি ব্যবহার করি না, কারণ লাগে না, আমাদের বাড়িতে তো অত ঝোলঝালি কেউ খায় না, আর তার মধ্যে তিনজন মানুষের কতই বা ঝোল করবো বলো, বেশি করলে তো আবার থেকে যাবে। পার্থিব দেখো খুব সুন্দর করে নামগুলো লিখে দিয়েছে, আমার এখন খুব সুন্দর সুবিধা হয় নিতে। আর আমি বলেছি একটু বড় করে লেখ, ছোট ছোট করে লিখে ফেলেছে। ভাবছি ওই স্টিকি নোটগুলো আছে ওইগুলো দিয়ে চিপকে একটু বড় করে লিখে দেব। বলছে মা তাহলে আমিই লিখে দেবো। মানে এইগুলো করতে ভীষণ ভালোবাসে। তুমি একটু জল ভরতে বলো, জল ভরে একটুখানি যদি বলি টেবিলে রেখে দে, ও মা কাজ কিছুতেই করবে না, এগুলো করবে। হেভি কুঁড়ে ছেলেটি আমার। এই যে থোরটা একটুখানি আলু দিয়েই আমি ভাজা ভাজা করি, অনেক সময় এমনি শুকনো ভাজা ভাজা করা যায়, তেল তেল টাইপের, ওটা খেতেও কিন্তু ভালো লাগে, ওটা আমার মা করে বেশ ভালো।
আগের দিন ভিডিও করেছি, পোস্টও করেছি, জানি না কমেন্ট বক্সটা কেন বন্ধ হয়ে গেছে, আমি বলতে পারবো না। আমি খুব একটা কমেন্ট বক্স বন্ধ করি না, কারণ খুব একটা নেগেটিভ কমেন্ট যে খুব আসে তাও বলবো না, ওই মোটামুটি কয়েকটা আসে। যাই হোক, সেটা আবার ভালোভাবে উত্তর দিয়ে বুঝিয়ে দিই, যাদের বোঝার তারা অবশ্যই বুঝবে, যারা বোঝার নয় তারা তো বুঝবে না বলো। তো যাই হোক, কিন্তু কমেন্ট বক্সটা আমি বন্ধ করি না। আজকেও আমি জানি না, হয়তো কমেন্ট বক্স অফ হয়ে যেতে পারে, কারণ কি বলো তো, আমি অনেক সময় দেখি যতই ভালো ভিডিও করো বা কিছু করো, মাঝে মধ্যে এখন ইউটিউবের না এখন অনেক সমস্যা ক্রিয়েট হয়েছে, যে কোনো কিছুতেই দেখা যায় যে কমেন্ট বক্সগুলো অফ হয়ে যায়। এবার যতই আমি কমেন্ট বক্স অন করি না কেন, সেটা যে কীভাবে অফ হয়ে যায় আমি কিছুতেই বুঝতে পারি না, কিন্তু কি করব, কিছু করার থাকে না। তো যাই হোক, সংসারে এতগুলো কাজ করে এই যে এখন আবার ঘরদোর পরিষ্কার করতে এসেছি। রান্নাঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম মুছে টুকে মানে ঝাঁকাঝাঁক করে রেখে এসেছি। কী বলো তো, টাইমের জলটা যখন থাকে আমি রান্নাঘরের কাজটা আমি আগে করে নিই। বিছানাটা সকালবেলা একদমই তুলতে পারি না, কারণ পার্থিব অনেকটা দেরিতে ওঠে, ওর জন্য আমাকে একটু ওয়েট করতে হয়। তারপরে আমি বেলার দিকে এসে বিছানাটা তুলি। সকালবেলায় যে বিছানা তুলবো তারপরে সমস্ত কিছু হবে, এগুলো হয় না। ওই যে তোমরা আমাকে বলো না হেল্পিং হ্যান্ড রাখতে, ওর জন্য আমি ভাবি যে কী করে রাখবো। পার্থিব তো ঘুম থেকে 9টার সময় ওঠে, কারণই আছে। অত রাতে পড়াশোনা করে সত্যি সকালবেলা সম্ভব হয় না ওঠা, ওর জন্য ওরকম সময় ওঠে। এবার বাসি ঘরে, বাসি ঘর বলে তো বিছানা, বাসনপত্র, ঘরদোর ঝাড়পোছ এগুলো থাকে, তো সেগুলোই তো করতে পারবে না, ওর জন্যই রাখা হয় না। রান্না আমার হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। খাওয়াটা আর শেয়ার করছি না, একদম গিয়ে বিকেলে দেখা হচ্ছে। হ্যাঁ, বিকেলে একটু বেরোনোর কথা আছে, দেখি কোন দিকে যায়, কারণ রবিবার মানেই আমরা একটুখানি বাইরে ঘুরতে যাই, তো একটু হলেও বেরোবো, 1 ঘন্টা হোক আধা ঘন্টা হোক, একটু হলেও আমরা বেরোই। তো চলো ইভিনিংয়ে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। ইভিনিংয়ে পার্থিব আর পার্থ দুজনেই বেরিয়ে গেছে, ওরা একটুখানি বেরোলো। আমি বললাম ঠিক আছে তোমরা একটু ঘুরে আসো, আমি একটুখানি বাড়িতে বসছি। পার্থিবের তো পড়া থাকে জানোই, তো আমি বললাম আজকে আর পড়তে যেতে হবে না, এমনি তোর পরীক্ষা চলছে, ওর জন্য আরও পড়তে যাবে না। তো দুজনে একটু বেরিয়েছে, ওদের সাইকেলটা খারাপ হয়ে গেছে ছেলের, তো সাইকেলটা ঠিক করতে গেছে। আর আমি একটুখানি ঘরে সবে শুয়েছি, তখন দেখি আমার দাদা আর বৌদি কলিং বেল বাজাচ্ছে। আমি ভাবলাম হয়তো কেউ বাজাচ্ছে, থাক আর যাবো না। তারপরে দেখছি 3-4 বার কলিং বেল বাজিয়ে যাচ্ছে।
শরীরটা খারাপ হয় খুব বেড়েছিলি কদিন ধরে না?
দাঁড়া দাঁড়া, কটা দি, গুদুম গুদুম
জল দাও তো।
দেব, গুদুম গুদুম দেব।
মুখটা করে জল দাও, খাওয়াবো। দাঁড়াও, মুখে হাত দেবে না কিন্তু।
বাড়ির থেকে আসার সময় অনেক জল খাইছি।
বিস্কুট খেয়েছে না? তাই না?
আমার কিন্তু জানা ছিল না যে আমার বৌদি, দাদা বা বাচ্চা মেয়েটাকে নিয়ে আসবে। তা বললাম তোরা এদিকে, ও যা আরে ডাক্তারের কাছে এসেছিলাম, কখন নাম লিখিয়ে গেছিস? বলছে নাম তো লিখিয়ে যায়নি, আসলাম দেখলাম ফাঁকাই ছিল, তো একবারে দেখিয়ে ভাবলাম তোদের বাড়িতে একটু ঘুরে যাই। তো যাই হোক, ও তো আমাদের বাড়িতে আসেনি, এই প্রথম এসছে, কি মজা পেয়েছে দেখো। আসবে না, ও এসে ওই টেবিলে বসেছে, নুন টুন সব ছিটিয়ে দিয়েছে, নিজের গায়েও মেখেছে, কারণ নুনের ডিব্বাগুলোর মুখগুলো তো খোলা থাকে, তো ও ওইগুলো নিয়ে উপুর করে, এটা বোঝে বাচ্চারা যে কোনটা উপুর করলে পড়ে যাবে কি হবে, এগুলো কিন্তু বাচ্চারা বেশ ভালো বোঝে। ও ওরকম করেছে, পড়ে গেছে। এখন আবার আমার লিপস্টিক ধরেছে, বলছে এখন ঠোঁটে মাখবো। ওই দেখো কত পাজি, কিন্তু খুব ভালো জানো। মানে এখনকার বাচ্চারা যে প্রচুর ঘ্যান ঘ্যান can can এগুলো করে না, ও কিন্তু সেটা আমি ওকে করতেই দেখি না। ওর সাথে তুমি যদি খেলা করো না, ও খুব খেলা করে, ভীষণ শান্ত। আমাদের বাড়িতে যে চারটে ছোটোবেলায় যা জ্বালিয়েছে না, ওর তুলনায় ও কিচ্ছু করে না, ও এত ভালো, সব খুবই শান্ত। ছাদে যাবো, আসো, ছাদে যাবো, আসো, চলো না ছাদে যাবো, বৃষ্টি পড়ছে, একটু ভিজে আসি, চলো চলো, আসো মা আসো, ছাদে যাই, আসো আসো, খাও খাও, খেয়ে নাও।
ফেলবি না।
ডিম তো আবার স্বাদ পাইছে রে।
আমি দিই।
মা বাবা আর আমার মা মানে ঠাম্মি যদি থাকে না, তাহলে ও কাউর কোলে আসে না, একমাত্র কোয়েলকে চেনে, কারণ কোয়েল নিয়ে আসে দিয়ে আসে তো, ওর জন্য ওকে ভালো চেনে, ওর কাছেও যায়। আর আমি তো খুব একটা এখন যাওয়া হয় না, ওর জন্য আমার কাছে খুব একটা এখন আর আসতে চায় না, ভুলে যায় তো। আবার একটু আদর টাদর করলে আবার চলে আসে। আমি বলছি আসো, টিকটিকি দেখাবো, এই করবো ওই করবো, ওই যে কিছুতেই আসবে না। তারপর জোর করে নিলে তো আবার কান্না করে, তার মধ্যে ওর প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে, কাশিতে ওর মাঝে মাঝে দম আটকে যাচ্ছে, ওর জন্য আমি আবার কাঁদাচ্ছি না আর কোলেও নিচ্ছি না, ওখানে বসে বসে ডিম ভাজা খাচ্ছে। আমি দাদাকে আর বৌদিকে একটু ডিম ভাজা করে দিলাম, আর কি মজা পেয়েছে দেখো। যারাই আমাদের বাড়িতে আসে বাচ্চাগুলো খুব মজা পায়, জানি না ওরা কি দেখে মজা পায় জানি না, কিন্তু কি সুন্দর, আহ হেভি হেভি।
বাজাও বাজাও।
আবার আবার করো, আবার করো, আবার করো, আবার বাজাও, আর তা তা বাজাও, তা তা তো হিতই।
আমরা তো ওকে বারণ করেছি।
কি করবা?
ফেলো না, ফেলো না, ফেলো না, চলে যাবে, ফেলো না।
এই কুকুরের বিস্কুট না এগুলো। দেখি। রক্স।
যা দাও, যা এবার মারো, এই যা।
কথাই বলতে পারছো না, তোমাকে ফোন করো, মদের খাওয়া করো, আমাদের কথা
এ না না মাগো, যা। এই এই এই।